কলকাতা পুলিশের ওয়েলফেয়ার কমিটির ছাতার তলায় ছিল এই ধৃত সঞ্জয়। আর প্রভাব এতটাই ছিল যে পুলিশের টহলদারি বাইক নিয়ে ঘুরত সঞ্জয়, এমনকি বেআইনিভাবে ব্যারাকেও থাকতো এই ধৃত সঞ্জয় রায়। আমাদের দুই প্রতিনিধি আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি রয়েছে, একদিকে পার্থপ্রতিম ঘোষ, অন্যদিকে আবির দত্ত। প্রথমে পার্থর কাছে যাব। পার্থ, প্রভাব এতটাই ছিল যে সমস্ত কাজ বেআইনিভাবে করতো, অর্থাৎ নিয়ম ভেঙে পুলিশের বাইক নিয়ে ঘুরতো, এমনকি বেআইনিভাবে ব্যারাকে থাকতো এই সঞ্জয়।
একেবারে দেখো, সঞ্জয় সম্পর্কে যে তথ্যগুলো এখন উঠে আছে সেটা হচ্ছে সঞ্জয়কে গ্রেপ্তার করার পরবর্তীকালে তার যে ব্যাকগ্রাউন্ড হিস্ট্রি সেগুলো কিন্তু পরীক্ষা করতে শুরু করেছেন ইতিমধ্যে তদন্তকারীরা, জানার কাজ ইতিমধ্যে শুরু করেছেন এবং সেখান থেকে জানতে পারছেন যে বিষয়টা সেটা হচ্ছে সঞ্জয় রায়, এই সঞ্জয় রায় কিন্তু 2019 সালে ডিজাস্টার ম্যানেজমেন্ট গ্রুপে যারা কলকাতা পুলিশের কাজে যোগ দিল, সে কিন্তু একেবারে কয়েক মাস মাত্র কাজে যায় এবং তার পরবর্তীকালে কলকাতা পুলিশের কর্মচারীদের একটা সংগঠন রয়েছে ওয়েলফেয়ার কমিটি, এবং সেই ওয়েলফেয়ার কমিটিতে সে যোগ দেয় এবং সেই ওয়েলফেয়ার কমিটিতে যোগ দেওয়ার পর থেকে সঞ্জয় কার্যত কিন্তু নিয়ম ভাঙা, সেই নিয়ম ভাঙাটাই হয়ে গেছে তার কাছে এখন নিয়ম। এবং যেমন কি জানা যাচ্ছে পুলিশ সূত্র মারফত, সেটা হচ্ছে সঞ্জয় রায় সে কিন্তু ডিজাস্টার ম্যানেজমেন্ট গ্রুপে সিভিক ভলান্টিয়ার হিসেবে কাজে যোগ দিলেও কাজে কিন্তু একেবারেই সে যেত না, সে কিন্তু একেবারে সেখানে লিখে দিয়েছিল সে হচ্ছে ওয়েলফেয়ার কমিটি কলকাতা পুলিশের তার সঙ্গে যুক্ত হয়েছে এবং সেখানে যুক্ত হয়ে নানা সময় সেই প্রভাব খাটিয়ে একেবারে তার নামে একটা মোটর বাইক, যে মোটর বাইক সাধারণত পেট্রোলিংয়ের জন্য পুলিশ ব্যবহার করে, থানাকে অ্যালট করা হয়, সেই মোটর বাইক তারপরে কাজের পরে সেই মোটর বাইক ফেরত দিতে হয়, সেই মোটর বাইক একেবারে নিজের নামে করে নেয় এবং সেই মোটর বাইক নিয়ে কেপি লিখে লোগো লাগিয়ে অনেকেই বলছে বিভিন্ন জায়গায় সে কিন্তু ঘুরে বেড়াতো। এর পাশাপাশি কিন্তু জানা যাচ্ছে যে বিষয়টা সেটা হচ্ছে যে ওয়েলফেয়ার কমিটির ছাতার তলায় থাকার দরুন তার প্রভাব এতটাই বেশি ছিল যে সিভিক ভলেন্টিয়াররা সাধারণত যে জায়গায় বাড়ি সেখানে কাজ করে, কিন্তু সিভিক ভলেন্টিয়াররা পুলিশ ব্যারাকে থাকতে পারে না, কিন্তু নিজের বাড়ি ছাড়ার পর এই যে সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায় সে হচ্ছে কলকাতা পুলিশের 4th ব্যাটালিয়নের যে ব্যারাক রয়েছে বিধাননগরে, যেটা উল্টোডাঙ্গা থানার অধীনে পড়ে, সেখানে গিয়ে কিন্তু থাকতে শুরু করে এবং যেখানে সিভিকদের থাকার কোনো নিয়মই নেই এবং সেই নিয়ম ভেঙে থাকতে শুরু করে। তার প্রভাব এতটাই ছিল কাজে যোগ দিত না, তার সত্ত্বেও সরকারি বেতন তুলতো। তার প্রভাব এতটাই ছিল কাজে যোগ না দিয়ে দিনরাত সে আরজিকর হাসপাতাল সহ বিভিন্ন জায়গায় নিজের কাজ করতো, পুলিশের লেখা সব পুলিশের নামে অ্যালার্ট হওয়া এই মোটর বাইক সঙ্গে নিয়ে। এমনটাও জানা যাচ্ছে কিছু কিছু সূত্র মারফত যে এই সঞ্জয় রায় সে এই ওয়েলফেয়ার কমিটির নাম করে কাজে যাবে নাম করে সেক্ষেত্রে কিন্তু সে কিন্তু গাড়ি ফোর হুইলার গাড়ি যেখান থেকে গাড়ি অ্যালার্ট হয় সেই গাড়ি নিয়েও বিভিন্ন জায়গায় সে কিন্তু চলে যেত। দেবস্মিতা।
ধন্যবাদ পার্থ। অর্থাৎ কলকাতা পুলিশ কমিটির যে ওয়েলফেয়ার, অর্থাৎ ওয়েলফেয়ার কমিটি যে আছে তার ছাতার তলায় ছিল এই সঞ্জয়, যার জন্য প্রভাব এতটাই বেশি ছিল যে নিয়ম ভেঙে পুলিশের যে টহলদারি বাইক, সেই বাইক নিয়ে ঘুরতো এই ধৃত সঞ্জয়। এবং এরই পাশাপাশি 4th ব্যাটালিয়নের যে ব্যারাক রয়েছে, অর্থাৎ সেই পুলিশ ব্যারাকে বেআইনিভাবে থাকতো এই সঞ্জয়, জানিয়ে ইতিমধ্যে রাজনৈতিক চাপানোতর তুঙ্গে।
যে মুখ্যমন্ত্রী যে পুলিশ ওয়েলফেয়ার বোর্ড তৈরি করে দিয়েছেন না, এই পুলিশ ওয়েলফেয়ার বোর্ড যা ওই শান্তনুবাবু যিনি কালীঘাট থানার ওসি ছিলেন এক সময়, সে তো সুপার কনস্টিটিউশনাল বডি, সে তো রাজ্যের ডিজিরও মাথার উপরে। রাজ্যের ডিজিও হয়তো একান্তে দেখা হলে শান্তনুবাবুকে স্যার ট্যার বলেন হয়তো। তো এইরকম যখন আপনি বডি তৈরি করে দেবেন, এটা তৃণমূলের হচ্ছে তোলাবাজ পুলিশদের লবি আর কি। তো স্বাভাবিকভাবে তার অ্যাক্টিভ সদস্য এই ব্যক্তি, এই সিভিক ভলেন্টিয়ার, সে তো গাড়ি নিয়ে ঘুরবেই। এরকম যারা যারা এরকম নেতা গোছের আছে তারা এরকম করে বেড়াচ্ছে। আজ এই শান্তনুবাবুর সম্পত্তির হিসেব হোক না, পুলিশ ওয়েলফেয়ার বোর্ডের মাথায় যিনি আছেন, রাজ্য সরকারকেই বলছি যে তার সম্পত্তি, তার স্ত্রী, তার আত্মীয়, তাদের সবার সম্পত্তির পুলিশ ওয়েলফেয়ার বোর্ডে থাকার আগে এবং থাকার পরে এই সম্পত্তির হিসেব হোক। ক্ষমতা থাকলে মমতা বন্দ্যোপাধ্যায় শ্বেতপত্র প্রকাশ করে জানাক, বা তার পুলিশ ডিজি জানাক, ডিজি যদি ক্ষমতা থাকে। পুরো লুকোনোর চেষ্টা করা হচ্ছে এবং এই ওয়েলফেয়ার সোসাইটির বিষয়গুলো সামনে চলে এলে মমতা বন্দ্যোপাধ্যায়ের তৈরি করা ওয়েলফেয়ার সোসাইটি এবং সেটা কার ওয়েলফেয়ার করছে সেটা তো ধরা পড়ে যাবে। এবং এই ওয়েলফেয়ার সোসাইটি ভোটের সময় পুলিশরা কাকে ভোট দেবে সেটা পর্যন্ত নির্ণয় করে দেয়। ব্যালট নিয়ে নেওয়ার ঘটনা এর আগে ঘটেছে, এই ধরনের বহু ঘটনা ঘটিয়েছে পুলিশ ওয়েলফেয়ারের নেতারা। সেই জন্য ধামাচাপা দেওয়ার চেষ্টা হচ্ছে। ডিজি যে ধরনের মন্তব্য করছেন, ওনার খুব তাড়াতাড়ি পুলিশের পোশাক ছেড়ে Politics এ নামা উচিত। পুলিশ ওয়েলফেয়ার বোর্ড এর আশকারাতেই এটাই সম্ভব হয়েছে এবং এর পেছনে মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণা, তার অনুপ্রেরণাতে এরা এত মাথা গজিয়ে উঠেছে, এত বড় মাথা হয়ে গেছে এরা।
পুলিশ ওয়েলফেয়ার বোর্ড পুলিশের ডিপার্টমেন্ট, এর সাথে হাসপাতালের কোনো সম্পর্ক নেই। যেটুকু আমরা জেনেছি তিনি সিভিক ভলান্টিয়ার। Civic volunteer police ডিপার্টমেন্টের সাথে বা পুলিশের সাথে যোগসাজশ রেখে কাজ করে। সেখানে পুলিশের একটা ওয়েলফেয়ার বোর্ড আছে, সেই ওয়েলফেয়ার বোর্ডের সাথে তার যোগাযোগ থাকতে পারে। এবার কী লেভেলের যোগাযোগ ছিল, সেই যোগাযোগটাকে সে সৎভাবে ব্যবহার করেছে না অসৎভাবে ব্যবহার করেছে, সেটা তো যারা বোর্ডে আছে তারাই বলতে পারবে।